নমস্কার বন্ধুরা, আজকের রান্না করব চিকেন। এই দেখো চিকেন নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম। আমি আজকের সব কাটা মশলায় রান্না করব। প্রথমে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, তারপরে মশলা আমি কুচিয়ে নেব। চিকেনটা আমি ধুয়ে নিয়েছি। আমি অল্প করে নুন আর হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেব। এদিকে আমি মশলাগুলো সব কুচিয়ে নেব, ঢেকে রেখে দেব। এই যে আমি এইটাই করে কুচি করে নেব। প্রথমে এই দেখো সব আমি নিয়ে নিয়েছি, ছুলে পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, রসুনটা কুচিয়ে নিয়েছি। এগুলোও আমি এক এক করে সব কুচিয়ে নেব। সব আজকে কুচো মশলায় রান্না করব। আদা কুচিয়ে নিয়েছি, এই দেখো ভালো করে। এবার পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব এক এক করে কুচিয়ে নেব। এবার টমেটো আমি চাকুর দ্বারাই কুচিয়ে নিচ্ছি, দেখো এইভাবে। টমেটো কুচি হয়ে গেছে, লঙ্কা কুচি করে নেব। সব মশলা আমার কুচি করে নিয়ে হয়ে গেছে। ছড়িয়ে দিয়েছি বন্ধুরা কড়াইতে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। এটা ভালো করে গরম হয়ে গেছে। আলুগুলো আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে লাল করে নেব। অল্প করে দিয়ে দেবো লবণ, হালকা করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে লাল করে তুলে নেব। আলু সব লাল হয়ে গেছে, ভালো করে উঠিয়ে নেব এক এক করে সব আলুগুলো। সব আলু তুলে নিয়েছি। এই তেলে আমার হয়ে যাবে, অনেকটা তেল আছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দেব শুকনো লঙ্কা দুটো টুকরো করে নিয়েছি, গোটা জিরে আর তেজপাতা একটা।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি প্রথমে, একসঙ্গে দিয়ে দেবো লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, সব আমি একসঙ্গে দিয়ে দেবো। প্রচণ্ড হাওয়া বন্ধুরা, গাছের তলায় রান্না করার মজাটাই আলাদা। দেখো ভালো করে লাল করে নেব। ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এই সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি, গোলমরিচ গুঁড়ো দেব, এবার দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একসঙ্গে এবার মিলিয়ে দেখো ভালো করে ভেজে নেব মশলাটাকে কষিয়ে। ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখো। এবার আমি চিকেনটা দিয়ে দেবো সব। কষিয়ে নেব ভালো করে। দিয়ে দেবো হালকা করে লবণ, কেন আমি মাখানোর সময় দিয়েছি, মশলা কষার সময় লবণ ব্যবহার করিনি, এখন দিয়ে দিলাম। মশলা এই যে দেখো চিকেনটাকে এবার আমি ভালো করে কষিয়ে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 1 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়িয়ে দেবো। দেখো কালারটা দেখো বন্ধুরা, এই দেখো চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো তোমরা। এবার দিয়ে দেব জল পরিমাণ মতো, সঙ্গে দিয়ে দেব আলু, উপর থেকে ভাজা আলুগুলো সব দিয়ে দেবো এক এক করে।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা এবার উঠিয়ে দেব। দেখো চিকেনের ঝোল ফুটছে। আমি একটু আজকে ঝোল ঝোলই করব। আমার চিকেন রান্না কমপ্লিট বন্ধুরা। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, গুঁড়ো মশলা দিয়ে দেবো গরম মশলা। কালারটা দেখো বন্ধুরা, কাটা মশলার রান্নাটাই অন্যরকম। আজকের এই রান্নাটা সম্পূর্ণ কাটা মশলা দিয়ে করলাম। আজকের এই চিকেন মিনিটা এত কথা বলছো কেন মিনি, তোমার কি হয়েছে? আজকের এই চিকেন রান্নাটা কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্য। বাড়িতে বানিয়ে খাবে কাটা মশলার রান্নাটা, আশা করি ভালো লাগবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।